হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। চলো আজকের গল্পটি শুরু করি। গল্প পড়ি চার, জহির রায়হান, উনিশশো পঁয়ত্রিশ হতে উনিশশো বাহাত্তর, একজন কথা সাহিত্যিক ও চলচ্চিত্র নির্মাতা। তার উল্লেখযোগ্য বইয়ের নাম হাজার বছর ধরে, বরফগলা নদী, আরেক ফাল্গুন, কয়েকটি সংলাপ ইত্যাদি। জীবন থেকে নেয়া তার একটি বিখ্যাত চলচ্চিত্র। নিচের গল্পটি জহির রায়হানের সময়ের প্রয়োজনে গল্পগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। গল্পটি প্রথমে নীরবে পড়ো, পড়ার সময় বোঝার চেষ্টা করো, এরপর সরবে পড়ো। সময়ের প্রয়োজনে লিখেছেন জহির রায়হান। কিছুদিন আগে সংবাদ সংগ্রহের জন্য মুক্তিযোদ্ধাদের একটা অগ্রবর্তী ঘাঁটিতে গিয়েছিলাম। ক্যাম্প কমান্ডার ভীষণ ব্যস্ত ছিলেন। সেই ব্যস্ততার মুহূর্তে আমার দিকে একটা খাতা এগিয়ে দিয়ে বললেন, আপনি বসুন, এই খাতাটি পড়ুন বসে বসে, আমি কয়েকটা কাজ সেরে নেই, এরপর আপনার সঙ্গে আলাপ করব। খাতাটা হাত বাড়িয়ে নিলাম। লাল মলাটে বাঁধানো একটা খাতা, ধুলো কালি আর তেলের কালচে দাগে ময়লা হয়ে গেছে এখানে ওখানে। খাতাটা খুললাম, গোটা গোটা হাতে লেখা, মাঝে মধ্যে একটু এলোমেলো। আমি পড়তে শুরু করলাম। প্রথম প্রথম কাউকে মরতে দেখলে ব্যথা পেতাম, কেমন যেন একটু দুর্বল হয়ে পড়তাম। কখনো চোখের কোণে এক ফোঁটা অশ্রু হয়তো জন্ম নিত। এখন অনেকটা সহজ হয়ে গেছি। কি জানি, হয়তো অনুভূতিগুলো ভোতা হয়ে গেছে তাই। মৃত্যুর খবর আসে, মরা মানুষ দেখি, মৃতদেহ কবরে নামাই, পরক্ষণে ভুলে যাই। রাইফেলটা কাঁধে তুলে নিয়ে ছোট্ট টিলাটার ওপরে এসে দাঁড়াই। সামনে তাকায়, বিরাট আকাশ, একটা লাউয়ের মাচা, কচি লাউ ঝুলছে বাতাসে, মৃদু দুলছে। কয়েকটা ধান ক্ষেত, দুটো তাল গাছ, দূরে আরেকটা গ্রাম। খবর এসেছে ওখানে ঘাঁটি পেতেছে ওরা। একদিন যারা আমাদের অংশ ছিল, একসঙ্গে থেকেছি, শুয়েছি, খেয়েছি, ঘুমিয়েছি, এক টেবিলে বসে গল্প করেছি, প্রয়োজন বোধে ঝগড়া করেছি, ভালোবেসেছি। আজ তাদের দেখলে শরীরের রক্ত গরম হয়ে যায়, চোখ জ্বালা করে ওঠে, হাত নিষ্পিস করে, পাগলের মতো গুলি ছুরি মারার জন্য মরিয়া হয়ে উঠি। একজনকে মারতে পারলে উল্লাসে ফেটে পড়ি, ঘৃণার থুতু ছিটায় মৃতদেহের মুখে। সামনে ধানক্ষেত, আলের উপরে কয়েকটা গরু, একটা ছাগল একটানা ডাকছে। এক ঝাঁক পাখি উড়ে চলে গেল দূরে গ্রামের দিকে। কি যেন নড়ে চড়ে উঠল সেখানে। মুহূর্তে দেরি দৃষ্টি স্থির হয়ে গেল। ক্যাম্প কমান্ডারকে খবর দিলাম, স্যার মনে হচ্ছে ওরা এগোতে পারে। তিনি একটা ম্যাপের ওপরে ঝুঁকে পড়ে হিসাব করছিলেন। মুখ তুলে তাকালেন, একজোড়া লাল চোখ। গত দুরাত ঘুমননি, অবকাশ পাননি বলে। তিনি তাকালেন, বললেন, কি দেখছ?
বললাম, মনে হলো একটা মুভমেন্ট। ভুল দেখেছ। আমাকে মাঝপথে থামিয়ে দিলেন তিনি। ওদের দু একদিনের মধ্যে এগোবার কথা নয়, যাও ভালো করে দেখো। চলে এলাম নিজের জায়গায়। একটানা তাকিয়ে থাকি, মাঝে মধ্যে তন্দ্রা এসে যায়, দৃষ্টি ঝাপসা হয়ে আসে, হয়তো তাই ভুল দেখি। কিন্তু বুড়িগঙ্গার পাশে লঞ্চঘাটের অপিসর বিশ্রামাগারে যে দৃশ্য দেখেছিলাম সেটা ভুল হওয়ার নয়। শুনেছিলাম বহু লোক আশ্রয় নিয়েছিল সেখানে। যখন গেলাম দেখলাম কেউ নেই। দেখলাম মেঝেতে পুডিংয়ের মতো জমাট রক্ত, বুটের দাগ, অনেকখানি পায়ের ছাপ, ছোট পা, বড় পা, কচি পা, কতগুলো মেয়ের চুল, দুটো হাতের আঙ্গুল, একটা আংটি, চাপ চাপ রক্ত, কালো রক্ত, লাল রক্ত, মানুষের হাত, পা, পায়ের গোড়ালি, পুডিংয়ের মতো রক্ত, খুলির একটা টুকরো অংশ, এক খাবলা মগজ, রক্তের ওপরে পিছলে যাওয়া পায়ের ছাপ, অনেক ছোট বড় ধারা, রক্তের ধারা, একটা চিঠি, মানিব্যাগ, গামছা, এক পাটি চটি, কয়েকটি বিস্কুট, জমে থাকা রক্ত, একটা নাকের নোলক, একটি চিরুনি, বুটের দাগ, লাল হয়ে যাওয়া একটা সাদা ফিতে, চুলের কাটা, দেশলাইয়ের কাঠি, একটা মানুষকে টেনে নিয়ে যাওয়ার ছাপ, রক্তের মাঝখানে এখানে ওখানে অনেকগুলো ছড়ানো। পাশের নর্দমাটা বন্ধ, রক্তের স্রোত লাভার মতো জমে গেছে সেখানে। দেখেছিলাম, দেখে ঊর্ধ্বশ্বাসে পালিয়ে গিয়েছিলাম সেখান থেকে। আমি একা নই, অসংখ্য মানুষ, অসংখ্য মানুষ পিঁপড়ের মতো ছুটছিল। মাথায় সুটকেস, বগলে কাপড়ের গাঁটরি, হাতে হারিকেন, কোমরে বাচ্চা, চোখে মুখে কি এক অস্থির আতঙ্ক। কথা নেই, মৌন সবাই। সহসা কে যেন বলল, ওদিক যাবেন না, মিলিটারি। নৌকা করে করে লোকজন সব ওপারে পালাচ্ছিল, মিলিটারি ওদের ওপরে গুলি করেছে, দু তিনশো লোক মারা গেছে, ওখানে যাবেন না। মনে হলো পায়ের সঙ্গে যেন কয়েক মন পাথর বেঁধে দিয়েছে কেউ। একা নই, অসংখ্য মানুষ, সহস্র চোখ, হতবিহ্বল মুহূর্ত। কোন দিকে যাব? পেছনে ফিরে যাওয়ার পথ নেই, মৃতদেহের স্তূপের নিচে সে পথ বন্ধ হয়ে গেছে। সামনে এগিয়ে যাব, ভরসা পাচ্ছি নে। সেখানেও হয়তো মৃতের পাহাড় পথ অবরোধ করে দাঁড়িয়ে আছে। কোন দিকে যাব? পর মুহূর্তে একটা হেলিকপ্টারে শুনতে পেলাম, আর প্রায় সঙ্গে সঙ্গে সবাই ছুটতে লাগলাম আমরা। যেদিক পারছে ছুটছে, কাচকি মাছের মতো চারপাশে ছিটকে যাচ্ছে সবাই। হেলিকপ্টার মাথার ওপরে নেমে এলো। তারপর তারপর মনে হলো একসঙ্গে যেন অনেকগুলো বাজ পড়ল, মুখ থুবড়ে মাটিতে পড়ে গেলাম, কিছু দেখতে পাচ্ছি না, শুধু অনেকগুলো শব্দের তাণ্ডব, মেশিন গানের শব্দ, বাচ্চাদের কান্না, কতগুলো মানুষের আর্তনাদ, কাতরোক্তি, কয়েকটা কুকুরের চিৎকার, কান্না, মেশিন গানের শব্দ, মানুষের বিলাপ, একটি কিশোরের কণ্ঠস্বর, বাজান বাজান, হারিয়ে যাওয়া বাবাকে ডাকছে সে, বাজান বাজান। তারপর শ্মশানের নীরবতা, ঘাড়ের কাছে চিনচিনে একটা ব্যথা। ধীরে ধীরে মুখ তুলে তাকালাম, দেখলাম না, কিছুই দেখতে পেলাম না। সব কিছু ঝাপসা হয়ে এলো, মনে হলো চারপাশে অন্ধকার নেমে আসছে। বুঝতে পারলাম জ্ঞান হারাচ্ছি কিংবা মারা যাচ্ছি। সামনে ধান ক্ষেত, একটা লাউয়ের মাচা, কচি লাউ ঝুলছে, পেছনে কয়েকটা বাঁশবান, আড়ালে চার পাঁচটা তাঁবু, একটা পুরনো দালান, ওখানে আমরা থাকি। মোট সাতাশ জন মানুষ। প্রথম উনিশ জন ছিলাম, আটজন মারা গেল মর্টারের গুলিতে। ওদের নামিয়ে দিয়ে যখন ক্যাম্পে ফিরলাম তখন আমরা এগারো জন। একজন পালিয়ে গেল, সে রাতে গেল আর এলো না। আর একজন মারা গেল হঠাৎ অসুখ করে, কি অসুখ বুঝে ওঠার আগেই হঠাৎ হাত পা টান টান করে শুয়ে পড়ল, সে আর উঠল না। তার বুক পকেটে একটা চিঠি পেয়েছিলাম মায়ের কাছে লেখা, মা আমার জন্য তুমি একটুও চিন্তা করো না মা, আমি ভালো আছি। চিঠিটা ওর কবরে দিয়ে এসে দিয়েছি, থাকো ওখানেই থাকো। তখন ছিলাম নজন, এখন আবার বেড়ে সাতাশে পৌঁছেছি। সাতাশ জন মানুষ, নানা বয়সের, ধর্মের, মতের। আগে কারো সঙ্গে আলাপ ছিল না, পরিচয় ছিল না, চেহারাও দেখিনি কোনো দিন। কেউ ছাত্র ছিল, কেউ দিনমজুর, কৃষক কিংবা মধ্যবিত্ত কেরানি, পাটের দালাল অথবা পদ্মপাড়ের জেলে। এখন সবাই সৈনিক। একসঙ্গে থাকি, খাই, ঘুমোই। রাইফেলগুলো কাঁধে তুলে নিয়ে যখন কোনো শত্রুর সন্ধানে বেরোই তখন মনে হয় পরস্পরকে যেন বহুদিন ধরে চিনি, জানি, অতি আপনজনের মতো অনুভব করি। মনে হয় দীর্ঘদিনের আত্মীয়তার এক অবিচ্ছেদ্য বাঁধনে আবদ্ধ আমরা। আমাদের অস্তিত্ব ও লক্ষ্য দুইই এক। মাঝে মধ্যে বিশ্রামের মুহূর্তে গোল হয়ে বসে গল্প করি আমরা। অতীতের গল্প, বর্তমানের গল্প, ভবিষ্যতের গল্প, টুকিটাকি নানা আলোচনা। ওষুধ ফুরিয়ে গেছে, আনতে হবে। কদিন ধরে শুধু ডাল ভাত চলছে, একটু মাছ আর মাংস পেলে মন্দ হতো না। সাতাশ জন মানুষ আমরা, মাত্র নটা রাইফেল। আরও যদি অস্ত্র পেতাম, সবার হাতে যদি একটা করে রাইফেল থাকতো, তাহলে সেদিন ওদের একজন সৈন্য পালিয়ে যেতে দিতাম না। মোট দুশো জনের মতো এসেছিল ওরা। পঁয়তাল্লিশটা লাশ পেছনে ফেলে পালিয়েছে। তাড়া করেছিলাম আমরা খেয়া পার পর্যন্ত, গুলি ফুরিয়ে গিয়েছিল বলে ফিরে চলে এসেছি। এসে দেখি আশপাশের গ্রাম থেকে অসংখ্য ছেলে, বুড়ো, মেয়ে, গেরস্ত বাড়ির বউ ছুটে এসেছে। সেখানে কারো হাতে ঝাঁটা, দা, কুড়াল, খুন্তি। মৃতদেহগুলোর মুখে ঝাঁটা মারছে ওরা। ঘৃণা, ক্রোধ, যন্ত্রণা।
এত সব বুকে নিয়ে ওরা বাঁচবে কেমন করে? একটা বিস্ফোরণে যদি সব কিছু ভেঙে চুরমার হয়ে যেত তাহলে হয়তো বেঁচে থাকার চেষ্টা করতে পারত ওরা। ওরা একা নয়, অনেকগুলো মানুষ, সাড়ে সাত কোটি, এক কোটি লোক ঘর বাড়ি মাটি ছেড়ে পালিয়েছে। তিন কোটি লোক সারাক্ষণ পালাচ্ছে এক গ্রাম থেকে অন্য গ্রামে। ভয়, ত্রাস, আতঙ্ক। জ্ঞান ফিরে এলে আমিও পালিয়েছিলাম পোড়া মাটির ঘ্রাণ নিতে নিতে। অনেক মৃতদেহ ডিঙ্গিয়ে কালো ধোঁয়ার কুণ্ডুলি ভেদ করে একটা গয়নার নৌকায় আশ্রয় নিয়েছিলাম। ছেলে, বুড়ো, মেয়ে, বাচ্চাতে গিজগিজ করছিল সেটা। দুই পাশের গ্রামগুলোতে আগুন জ্বলছে। কিছুক্ষণ আগে কয়েকটা প্লেন এসেছে, একটানা বোমাবর্ষণ করছে সেখানে। কাছেই একটা মফস্বল শহর এখনও পুড়ছে, কালো জমাট ধোঁয়া কুণ্ডলি পাকিয়ে পাকিয়ে উঠছে আকাশের দিকে। একটা মানুষ নেই, কুকুর নেই, জন্তু জানোয়ার নেই। শূন্য বাড়িগুলো প্রেতপুরীর মতো দাঁড়িয়েছে। মায়ের কথা মনে পড়তে বুকটা ব্যথা করে উঠল। ছোট ভাই, বোন, ইতুদি, ওরা কেমন আছে? বেঁচে আছে না মরে গেছে জানি না, হয়তো বহুদিন জানবো না। তবু একটা কথা বারবার মনের মধ্যে উকি দেয় আমার, আবার কি ওদের সঙ্গে একসঙ্গে নাস্তার টেবিলে বসতে পারবো আমি? আবার কি রোজ সকালে মা আমার বদ্ধ দুয়ারে এসে কড়া নেড়ে ডাকবে, কিরে এখনও ঘুমোচ্ছিস? অনেক বেলা হয়ে গেল যে, ওঠ, চা খাবি না? কিংবা দল বেঁধে সবাই বাড়ির ছাদের উপর ক্যারাম খেলা পারবো কি আবার? সামনে তাকায় বিরাট আকাশ, কয়েকটা লাউয়ের মাচা, কচি লাউ ঝুলছে, কয়েকটা ধান ক্ষেত, দুটো তাল গাছ দূরে আর একটা গ্রাম। প্রতিদিন দেখি পেছনে কয়েকটা বাঁশবন, আড়ালে চার পাঁচটা তাঁবু, একটা পুরনো দালান। সে দালানের গায়ে কাঠ কয়লা দিয়ে অনেক ছোট ছোট রেখা এঁকেছে আমরা। ওগুলো মৃতের হিসাব, আমাদের নয়, ওদের। যখনই কোনো শত্রুকে বধ করেছি তখনই একটা নতুন রেখা টেনে দিয়েছি দেয়ালে, হিসাব রাখতে সুবিধে হয় তাই। প্রায় দেখি গুনি তিনশো বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পুরো দেয়ালটা কবে ভরে যাবে সে প্রতীক্ষায় আছি। আমাদের যারা মরেছে তাদের হিসাবও রাখি, কিন্তু সেটা মনে মনে, মনের মধ্যে অনেকগুলো দাগ, সেটাও মাঝে মাঝে গুনি। একদিন বেশ কিছুদিন আগে সেক্টর কমান্ডার এসেছিলেন আমাদের ক্যাম্পে দেখতে। সারিবদ্ধভাবে দাঁড়িয়েছিলাম আমরা, অভিবাদন করেছিলাম তাকে। তিনি আমাদের একটি প্রশ্ন করেছিলেন, প্রায় এক ধরনের উত্তর দিয়েছিলাম আমরা। বলেছিলাম, দেশের জন্য, মাতৃভূমির জন্য যুদ্ধ করছি, যুদ্ধ করছি দেশকে মুক্ত করার জন্য। বাংলাদেশ না। পরে মনে হয়েছিল উত্তরটা বোধহয় ঠিক হয়নি। নিজেরা অনেকক্ষণ আলাপ করেছি, উত্তরটা ঠিক হলো কি? দেশ তো হলো ভূগোলের ব্যাপার, হাজার বছরে যার হাজার বার সীমারেখা পাল্টায়, পাল্টেছে, ভবিষ্যতেও পাল্টাবে, তাহলে কিসের জন্য লড়ছি আমরা?
বন্ধুরা নানা জনে নানা রকম উক্তি করেছিল। কেউ বলেছিল আমরা প্রতিশোধ নেওয়ার জন্য লড়ছি, ওরা আমাদের মা বোনদের কুকুর বেড়ালের মতো মেরেছে, তাই তার প্রতিশোধ নিতে চাই। কেউ বলেছিল আমরা আসলে অন্যায়ের বিরুদ্ধে লড়ছি, ওরা বহু অত্যাচার করেছে, আমাদের উপর শোষণ করেছে, তাই ওদের তাড়ানোর জন্য লড়ছি। কেউ বলেছিল আমি অত শত বুঝি না মিয়ারা, আমি শেখ সাহেবের জন্য লড়ছি। আমি ওদের কথাগুলো শুনছিলাম, ভাবছিলাম, মাঝে মধ্যে আলোচনায় অংশ নিয়ে গিয়ে তর্ক করছিলাম, কিন্তু মন ভরছিল না। কিসের জন্য লড়ছি আমরা? এত প্রাণ দিচ্ছি, এত রক্তক্ষয় করছি, হয়তো সুখের জন্য, শান্তির জন্য, নিজের কামনা বাসনাগুলোকে পরিপূর্ণতা দেওয়ার জন্য, কিংবা শুধু বেঁচে থাকার তাগিদে নিজের অস্তিত্ব রক্ষার জন্য, অথবা সময়ের প্রয়োজনে সময়ের প্রয়োজন মেটানোর জন্য লড়ছি আমরা। অত শত ভাবতে পারি না আমরা, ছোট মাথায় অত ভাবনা এখন আর ধরে না। ব্যথা করে, যেটা বুঝি সেটা সোজা, আমাদের মাটি থেকে ওদের তাড়াতে হবে, এটাই এখনকার প্রয়োজন। দেয়ালের রেখাগুলো বাড়ছে, মনের দাগও বাড়ছে প্রতিদিন। হাতের কবজিতে এসে একটা গুলি লেগেছিল কাল, সেটা হাতে না লেগে বুকে লাগতে পারত, মাত্র দু আঙ্গুলের ব্যবধান। এখন কদিন বিশ্রাম, মা কাছে থাকলে মাথায় হাত বুলিয়ে দিত, কাঁদত, বকুনি দিয়ে বলতো, বাহাদুর অত সামনে এগিয়ে গিয়েছিল কেন, সবার সামনে থাকতে পারলি না, আর এত বাহাদুরের দরকার নেই বাবা, ঘরের ছেলে, এখন ঘরে ফিরে চলো। ঘর সত্যি মানুষের কল্পনা বড় অদ্ভুত, ঘরবাড়ি কবে ওরা পুড়ে ছাই করে দিয়েছে, তবু ঘরের কথা ভাবতে মন চায়। খবর পেয়েছি মা বাবা ভাই বোন ওরা সবাই কোথায় যেন চলে গেছে, হয়তো কোনো গ্রাম, কোনো গঞ্জে, কোনো উদ্বাস্তু শিবিরে, কিংবা না, ওটা আমি ভাবতে চাই না। জয়ার কোনো খবর নেই, কোথায় গেল মেয়েটা জানি না, জানতে গেলে ভয় হয়। শুধু জানি এ যুদ্ধে আমরা জিতব, আজ নয় কাল নয় তো পরশু, একদিন তুমি, একদিন আমি আবার ফিরে যাব আমার শহরে, আমার গ্রামে। তখন হয়তো পরিচিত অনেক মুখ সেখানে থাকবে না, তাদের আর দেখতে পাবো না আমি। যাদের পাবো তাদের প্রাণ ভরে ভালোবাসবো, যারা নেই কিন্তু একদিন ছিল তাদের গল্প আমি শোনাবো ওদের। সেই গল্প, ছেলেটির গল্প বুকে মাইন বেঁধে যে ট্যাঙ্কের সামনে ঝাঁপিয়ে পড়েছিল, কিংবা সেই বুড়ো কৃষক রাইফেলটা হাতে তুলে নিয়ে যে মৃদু হেসে বলেছিল চললাম, আর ফিরে আসেনি, অথবা উদ্বাস্তু শিবিরের পাঁচ লাখ মৃত শিশু, দশ হাজার গ্রামের আনাচে কানাচে এক কোটি মৃতদেহ, না এক কোটি নয়, হয়তো হিসাবের অঙ্ক তখন তিন কোটিতে গিয়ে পৌঁছেছে। এক হাজার এক রাত কেটে যাবে হয়তো, আমার গল্প তবু ফুরাবে না।
সামনে ধান ক্ষেত, বিরাট আকাশ, একটা লাউয়ের মাচা, কচি কচি লাউ ঝুলছে, দুটো তাল গাছ, দূরে আরেকটা গ্রাম, গ্রামের নাম রোহনপুর। ওখানে এসে ঘাঁটি পেতেছে ওরা একদিন, যারা আমাদের অংশ ছিল। ডায়েরিতে আর কিছু লেখা নাই। খাতাটা ক্যাম্প কমান্ডারের দিকে এগিয়ে দিয়ে প্রশ্ন করলাম, কার লেখা? আপনার? না, আমাদের সঙ্গের একজন মুক্তিযোদ্ধার। তার সঙ্গে একটু আলাপ করতে পারি কি? আবার প্রশ্ন করলাম। উত্তর দিতে গিয়ে মুহূর্ত কয়েক আমার দিকে তাকিয়ে রইলেন তিনি। তারপর বলল, দিন কয়েক আগে একটা অপারেশনে গিয়ে ওদের হাতে ধরা পড়েছে সে। তারপর তারপরের খবর ঠিক বলতে পারছি না, হয়তো মেরে ফেলেছে, বেঁচেও থাকতে পারে হয়তো। চোখ জোড়া অজান্তে আবার খাতাটার উপরে নেমে এলো। অনেকক্ষণ উল্টে পাল্টে দেখলাম সেটা, তারপর মুখটা ঘুরিয়ে নিলাম বাইরের দিকে। বিরাট আকাশ, একটা লাউয়ের মাচা, কচি লাউ ঝুলছে, কয়েকটা ধান ক্ষেত, দুটো তাল গাছ, দূরে আরেকটা গ্রাম, সেখানে আগুন জ্বলছে। গল্পটি তোমাদের পাঠ্য বইয়ে সংক্ষেপিত আকারে প্রকাশ করা হয়েছে। এবার আমরা শব্দের অর্থগুলো দেখে নিব। শব্দের অর্থ: অপরিসর, অপ্রশস্ত, উদ্বাস্তু, বাসভূমি থেকে বিতাড়িত, ঊর্ধ্বশ্বাসে পালানো, দ্রুত পলায়ন করা, কাতরোক্তি, কাকুতি মিনতি, ক্যাম্প কমান্ডার, ক্যাম্পের প্রধান, গয়নার নৌকা, যাত্রীবাহী নৌকা বিশেষ, ঘাঁটি, আস্তানা, ট্যাঙ্ক, কামান সজ্জিত সাজুয়া গাড়ি, প্রেতপুরী, ভীতিকর জায়গা, বাহাদুর, বীর, বিশ্রামাগার, বিশ্রামের জায়গা, বিস্ফোরণ, বিকট শব্দে ফেটে যাওয়া, শব্দের তাণ্ডব, প্রচণ্ড শব্দ, হতবিহ্বল, কি করতে হবে বুঝতে না পারা। বন্ধুরা, তোমাদের আজকের ক্লাস এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। বাই।